আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। প্রিয় আহলে বায়াতের চাহনেওয়ালা, আপনাদের সামনে আমি এসেছি একটা কারণের জন্য। আপনারা এটা ভালো করে মন দিয়ে শুনে রাখবেন, এটা মনে রাখবেন। গোলাম সামদানি ও আহম্মদ রেজা সামদানি, এই দুই সামদানি থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন, দূরে থাকবেন, কারণ এরা এই সমাজের বুকে মুনাফেক কাফের নালাতুল্লাহ। আমি চ্যালেঞ্জ করে বলছি, এরা মুনাফেক কাফের নালাতুল্লাহ। নাম্বার ওয়ান, গোলাম সামদানি মাওলা আলীর আব্বার সামনে, আব্বার স্থানে বহু বহু গুস্তাখি করেছে। এটা হয়তো আপনারা অনেকেই এর আগের এপিসোডে শুনেছেন, আবার একবার আপনাদের বলে দিচ্ছি, এই গোলাম সামদানি বহুত বহুত গোস্তাখি করেছে মাওলা আলীর আব্বা আবু তালেব আলাইহিস সালামের সম্বন্ধে। এর জানা নেই, এর জানা নেই মাওলা আলীর আব্বা আবু তালিব আলাইহিস সালাম নবী পাকের জন্য কি কি করেছেন, দিন ইসলামের জন্য কত কাজ করেছেন, কত পরিশ্রম করেছেন, কত মেহনত করেছেন, কত কষ্ট পেতে হয়েছে। উনি ছিলেন আবু তালিব আলাইহিস সালাম ছিলেন পাঁচ ছ বছর যখন নবী পাকের বয়স, তখন থেকে উনি ছিলেন গার্জেন। এবং ওই নবী পাকের যিনি গার্জেন, নবী পাককে ছোট থেকে বড় করলে, বহু পরিশ্রম দিলে, নিজের জীবনের বাজি রাখলে, তিনার শানে বলে এই কামবাক্ত গোলাম সামদানি যে মুনাফেক কাফের নালাতুল্লাহ হয়ে মারা গেছে, নাউজুবিল্লাহ মিন জালে। আর এদের যে এদের যে ইমাম বলে, পীর বলে, আহমদ রেজা খা, আহমদ রেজা খা যাকে বলে আলা হজরত, এও তাহলে জানবো যদি কিতাবে লিখে থাকে যে মুনাফেক কাফেরে মরণ কাফেরে মৃত্যু মরণ বরণ করেছেন, তাহলে এও মুনাফেক কাফের নালাতুল্লাহ। আহমদ রেজা খাও কাফের মুনাফেক নালাতুল্লাহ। এর বিষয়টা আমি বলা আছে, আমি ছোট করে বললাম। এবার আপনারা শুনুন, যার নাম হচ্ছে আহমদ রেজা সামদানি, ই একটা নালায়েক কামবাক্ত মুনাফেক। এ মুনাফেক কি বলেছে জানেন? এক জায়গাতে সাব্বির ওয়ারসি বলছেন যে যত সমস্ত মুসলমান ভাই আছেন, সমস্ত এক জায়গায় জোটবদ্ধভাবে, যত দেশে মুসলমান আছে সব জোটবদ্ধভাবে আমাদের ইরানের সঙ্গে এক জায়গা হয়ে ফিলিস্তিনের জন্য ইসরায়েলের সাথে আমাদের লড়াই করতে হবে, যুদ্ধ করতে হবে, যে যেমনভাবে পারা যায়। এইটাই ছিল তার বলার উদ্দেশ্য। তা কি বলছে এই সামদানি, এই আহমদ রেজা সামদানি এই নালাতুল্লাহ বলছে যে না, আমরা সব মেনে নেব, আমরা শিয়া, ইরানের শিয়াদের ইমাম মেনে নেব না। এই কামবাক, ওরা কোনোদিন বলেছে? ওনারা কোনোদিন বলেছে তোমরা আমাদের সঙ্গে এসো, আমাদের সঙ্গে যুদ্ধ করো এবং তোমরা শিয়া হয়ে যাও? না সাব্বির ওয়ারেসি বলেছে কামবাক? এটা কখনো কেউ কোনোদিন বলে নাই। যখন দিনের পর দিন ইসরায়েল আক্রমণ করছে আমাদের ফিলিস্তিন সুন্নি ভাইদের উপর, তখন এই সমস্ত নালায়েক কামবাকরা তখন কেন আওয়াজ তুলনি? আজকে সবাই যুদ্ধ করছে ভারতবর্ষের বুকে, বিভিন্ন দেশের বুকে, মসজিদে মসজিদে সবাই ফিলিস্তিনের জন্য দোয়া চাইছে কামবাক্ত। আর তুমি যখন এটা একটা যুদ্ধ লড়াইয়ের আমরা একটা সংগঠন ইরান তৈরি করছে, অন্যান্য দেশরা তাকে সাপোর্ট করছে, বিধর্মী দেশরা সাপোর্ট করছে, আর কামবাক্ত তুমি এই উস্কানি মারছো, শিয়া সুন্নি ভাগ দেখাচ্ছ কামবাক্ত, নালায়েক মুনাফেক কাফের। এই কামবাক্ত আর এক জায়গায় বলেছে, সাব্বির ওয়ারেসি বলেছে নাকি, যাই হোক কোনো কথাবার্তা জন্য এরকম একটা কিছু ঘটেছিল একটা এপিসোডে আমি শুনলাম, সেখানে কি বলছে যে মোনাজারা করতে এলে আজমিরে এসো। এই কামবাক্ত আবার বলেছে মোনাজারাটা আমরা আজমিরে করব না, ওটা হচ্ছে হাইকোর্ট, আমরা সুপ্রিম কোর্ট আরবে করব। এই কামবাক্ত, আরবের সাথে তোমার মত কোনোদিন মিল হয়েছে? আরবে মাজার নেই, আরবে সাহাবিদের কবরের উপরে চাদর নেই, ধূপ জ্বলে না, মোমবাতি জ্বলে না ওদের, তাহলে তোমরা এখানে জ্বালাও, তুমি কামবাক্ত ওখানে তুমি মোনাজারা করবে। যখন এধারে যুদ্ধ চলছে, আরব কি করছে? মহিলা নিয়ে, মহিলার পিছনে টাকা খরচা করে নাচা গানা করছে। আর কি করছে যে তাদের নাইট ক্লাব চলছে, মদের ফোয়ারার ব্যবস্থা আছে, দুর্গাপুজো চলছে। কামবাক তোমার জানা আছে যেগুলো নবী পাক নিষিদ্ধ করে দিয়ে গিয়েছিলেন, বন্ধ করে দিয়ে গিয়েছেন, নিষেধ করে গিয়েছেন, সেইগুলো আরবের বুকে একটার পর একটা চালু করছে ওই সালমান। কামবাক সেখানে মোনাজারা করবে? নালায়েক কামবাক, তোমার তোমার যদি জ্ঞান থাকতো তাহলে এই সমাজে উস্কানোমূলক বক্তব্য রেখে শিয়া, সুন্নি, ওয়াহাবি, জামাতি, হ্যাঁ দেওবন্দ, কাদিয়ান এইসব বক্তব্য দিয়ে উস্কানি মারতে না। সবাই এক জায়গায় হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করতে আমার ফিলিস্তিয়ানি সুন্নি ভাইদের জন্য। এই বিষয়ে আরও প্রচুর প্রচুর কথা বলা আছে, কিন্তু আহলে বায়াতের চাহেনা বেলা যেনারা আছেন, এই গুলাম সামদানি, আহমদ রেজা সামদানির বক্তব্য শুনবেন না, এদের থেকে দূরে থাকবেন। এরা ইমানকে নষ্ট করার জন্য বহু রকমভাবে লেগেছে। এদের সঙ্গে মাওবাদীর সম্পর্ক আছে, এরা মাওবাদীর সঙ্গে যুক্ত হয়েছে যাতে সমাজে অশান্তি হয়, অশান্তি বেঁধে যায়, দাঙ্গা বেঁধে যায়। কিন্তু আমরা আহলে বায়াতের চাহেনাওয়ালা থাকতে এই দাঙ্গা আমরা হতে দেব না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।